গান গাইলাম, টাকা পাইলাম, আর বিদেশে পাচার করলাম। এই টাকা কি কবরে যাবে? এই টাকা শ্মশানে যাবে? কোনদিন যায় নাই, কোনদিন যাবে না। আজকে মানুষের কান পেতে মানুষের কথা শুনুন, মানুষ কি বলে। আগে পুলিশ, পিছে পুলিশ, ডাইনে পুলিশ, বাসায় পুলিশ, একজন জনপ্রতিনিধি এত পুলিশ কেন? কি কাজ? পুলিশ দেশের মানুষের নিরাপত্তা দিবে। এই এদের লোকে থাকতে থাকতেই তো পুলিশের আর ডিউটি নাই। আর পুলিশও পাইছে সুযোগ, দুর্নীতিবাজের লোকে থাকলে সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। দুর্নীতিবাজদের সঙ্গে থেকে এই পুলিশও দুর্নীতিবাজ হয়েছিল বলে থানা ফেলে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। আমি তো আমার প্রোগ্রামের আগে আমি বলি, পুলিশকে বলবো না, প্রশাসনকে বলবো না, আমরা জনগণের জন্য রাজনীতি করি। জনগণ যেখানে থাকবে আল্লাহর রহমত সেখানে থাকবে, সেখানে পুলিশের প্রয়োজন নাই। এটা শুধু আজকে বলি না, ক্ষমতায় ছিলাম তখনও বলেছি, আজকে বলে যাচ্ছি, যদি জনগণের ভোট দ্বারা আমরা জনগণের খেদমত করার সুযোগ পাই, আমার ডাইনে বামে পুলিশের স্থান হবে না ইনশাআল্লাহ। মানুষের জন্য কাজ করব, নিরাপত্তার ফয়সালা আল্লাহ নিজে করবেন। আমরা সবাই জানি, প্রত্যেকের মনের খবর আল্লাহ জানেন। সবার চোখ ফাঁকি দেওয়া যাবে, কিন্তু আল্লাহর চোখ ফাঁকি দেওয়া যাবে না। অনেক কষ্ট ছিল আমার মনে, 1517 দিন জেল খাটছি। জেলের মধ্যে আমার হত্যার চেষ্টা করা হয়েছে। গত শীতে, এই রিঙ্গন বলে গেছে, গত শীতে এমন দিনে একটা পরিত্যক্ত ভবনে আমারে ফালাইয়া রাখছে। এই শীতে আমি মুক্ত, তারা জেলে। দেখছেন এই শেখ হাসিনা কত রঙ্গাইয়া বঙ্গাইয়া বেটকাইয়া চেটকাইয়া কিভাবে টুট মুখ হাত খালেদা জিয়ারে কটাক্ষ করতেন। ইজ্জতের মালিক আল্লাহ। খালেদা জিয়া অসুস্থ শেখ হাসিনার কারণে আজকের ওনার এই পরিণতি, এই পরিস্থিতি। কিন্তু দেখেন খালেদা জিয়া বিদেশে চিকিৎসার জন্য গেছেন, কাতারের দেওয়া আমিরের রাজকীয় বিমানে লক্ষ লক্ষ মানুষের ভালোবাসায় সিক্ত হয়ে খালেদা জিয়া প্লেনে চড়ে লন্ডনে গেলেন। আর 15.5 বছর যিনি চুরি করে, ধান্দালি করে, ষড়যন্ত্র করে যে হাসিনা ক্ষমতায় ছিলেন, তিনি কিভাবে গেলেন? রান্না করা খাবার খেয়ে যেতে পারলেন না। সেই খাবার ফেলে কার্গো বিমান, পরিবহনের বিমান, একটি বিমানে চড়ে চুরি করে লুকিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন। আজকে যারা দম্ভ করতেন, যদি স্বাভাবিক মৃত্যু মানুষের হয়, হয় না? প্রতিদিন আমরা একটা দুটা জানাজা পড়ি, আমাদেরও মৃত্যু হবে, কিন্তু কার জানাজা কোথায় হবে আমরা কেউ জানি না। যারা পালিয়ে বেড়াচ্ছেন একবার হিসাব করুন, এত টাকা চুরি করেছে, কিন্তু আপনাদের জানাজা স্বাভাবিক পরিবেশ না হলে স্বাভাবিকভাবে আপনারা আশা করতে পারেন না।
অতএব এমন কাজ করব না আমার জানাজা চুরের মতো হয়, আমার দাফন কাফন লুকিয়ে করতে হয়, এমন জীবন আমরা চাই না। আমরা সবাই মিলে এই দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি, সামনের দিকে সকলে মিলে এই দেশকে নিয়ে যাব। আমাদের মধ্যে বিভেদ না, আমরা চাই একটা ঐক্যবদ্ধ জাতি। আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকল দলের মানুষ এক দেশে বসবাস করি, আমরা গর্ববোধ করি, আমরা সবাই বাংলাদেশি। এই দেশ আমাদের দেশ, এই দেশে জন্মেছি, এই দেশে আমরা মরব ইনশাআল্লাহ। আর কথা না বাড়িয়ে অনুরোধ করব, এই নির্বাচন কমিশন বাড়ি বাড়ি গিয়ে ভোটার হালনাগাদ কার্যক্রম শুরু করেছে। গত 3-4 টার্ম আমরা ভোট দিতে পারিনি, ভোট সেন্টারে যাইনি। ইনশাআল্লাহ এবার সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের গ্যারান্টি নিশ্চিত হবে এবং আমরা ভোট কেন্দ্রে গিয়ে লাইনে দাঁড়িয়ে আমরা ভোট দিতে চাই না, চাই না। একটা হাত তুলেন তো দেখি, আমরা কারা ভোট দিতে চাই? সবাই চাই। ধন্যবাদ। প্রশাসন দেখে যান, বাংলাদেশের মানুষ রক্ত দিয়েছে অধিকারের জন্য, সেই মানুষ হাত তুলে মুক্ত আকাশে ওয়াদা করছে আমরা ভোট সেন্টারে যেতে চাই। পরিবেশ তৈরি করে দেবেন অন্তর্বর্তীকালীন সরকার। 9-6 করে সময় ক্ষেপণ করা যাবে না, সংস্কার হবে। প্রয়োজনীয় সংস্কার শেষে আমাদের শ্রদ্ধেয় শিক্ষক উনিও বলে গেছেন, প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দিয়ে একটি নির্বাচিত সরকার আসলে বাজারের আগুন নিভবে। কারণ জনগণের ভোট দ্বারা নির্বাচিত সরকার জনগণের কাছে দায়বদ্ধ। ডক্টর ইউনূস স্যারের জনগণের কাছে কোনো দায়বদ্ধতা নেই। যারা জনগণের ভোট দ্বারা নির্বাচিত হবেন তারাই জনগণের ম্যান্ডেটে নির্বাচিত হবেন, তারা জনগণের কাছে যেতে হবে ভোটের জন্য। সেই জন্য দেশে সমাজে শান্তি রক্ষার জন্য তারা সর্বোচ্চ ত্যাগ স্বীকার করবেন। আমরা ইউনূস স্যারকে অনুরোধ করব, আপনি দেশে বিদেশে আমাদের দেশের মান আপনি বৃদ্ধি করেছেন, আপনি আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে আপনি দায়িত্ব পালন করুন। মানুষের সেন্টিমেন্ট বুঝে দ্রুত সময়ের মধ্যে আমাদের এই ভোটার লিস্ট, একটি পরিচ্ছন্ন নির্ভুল ভোটার লিস্ট তৈরি করে ভোটের আয়োজন করে একটি সুন্দর সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠায় অগ্রণী ভূমিকা পালন করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমাদের প্রিয় নেত্রী, দেশের নেত্রী বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ, ওনার জন্য ওনার দলের কর্মী হিসাবে আপনাদের সকলের কাছে, সকল ধর্মের মানুষের কাছে দোয়া ভিক্ষা চাচ্ছি। আপনারা দোয়া করবেন আল্লাহ যেন বেগম খালেদা জিয়াকে নেক হায়াত দিয়ে সুস্থ শরীরে আমাদের মধ্যে ফিরিয়ে দেন। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব মিথ্যাদণ্ড মাথায় নিয়ে আজকে লন্ডনে অবস্থান করছেন। আল্লাহ যেন তারেক রহমান সাহেবকে এই সমস্ত চক্রান্তের জাল ছিন্ন করে বীরের বেশে মাথা উঁচু করে আমাদের দেশে এসে আমাদের দেশের নেতৃত্ব দেওয়ার তৌফিক দেন।
আমার মতো অসংখ্য মানুষ মামলার মামলা, আমাদের মামলা শেষ হয় নাই। দোয়া করবেন আল্লাহ যেন হাসিনার দেওয়া মামলা, আওয়ামী লীগের দেওয়া মামলা, গাইবি মামলা, ভুতুরে মামলা, মিথ্যা মামলা, চক্রান্তের মামলা, সকল চক্রান্তের জাল ছিন্ন করে, সমস্ত মামলার জাল ছিন্ন করে আমাদের সকলকে যেন আল্লাহ স্বাভাবিক জীবনে ফিরিয়ে দেন। মাগরিবের আগে কথা দিয়ে যাচ্ছি, অতীতে যেভাবে কাজ করেছি।